আমি যদি আপনার এই টাকার ব্যবস্থা করে দিই, আপনার যদি 50,000 টাকার ব্যবস্থা করে দিই, তাহলে আমাকে কত টাকা দিবেন আপনি? একদম তাহলে একটা চুক্তিতে আসেন তাহলে।
দেখেন দর্শক ভাইয়ারা, কত বাটপার হারামির ঘরে হারামি, সেডের বাদে বইয়াও শেষ চুক্তি করতেছে কত টাকা দিবে। 50,000 টাকা বাউ করে দিলে 25,000 টাকা তাকে দিবে নাকি, ফোন করে আবার তাকে রাজি করাইতাছে। বাটপারের ঘরের বাটপারেরা।
আমার তো খরচপাতি আছে তো।
জি, আপনি রহিমা বেগম বলছেন?
এখন আবার বোঝাচ্ছে অনেকগুলো খরচ আছে তার, কি যে খরচ তার, হামপুট্টি দিয়ে বোকা বানিয়ে তাদেরকে টাকা আত্মসাৎ করার জন্য একটা ফাঁদ পাচ্ছে। সে আবার ইলি ফোন করে তাদেরকে বোঝাচ্ছে।
এই যে রহিমা বেগম, আসসালামু আলাইকুম। আপনি এখন কেমন আছেন?
কি সুন্দর ব্যবহার, ভদ্র ব্যবহার, অতি ভক্ত সুরের লক্ষণ, এই কথা সবাই বলে। কত সুন্দর করে মধুর সুরে তার সঙ্গে কথা বলতেছে বন্ধুরা।
ব্যাংক থেকে তুলছেন এই টাকা?
ইসলামী ব্যাংক থেকে।
ইসলামী ব্যাংক থেকে। এই 45,000 টাকার হাতে কয় টাকা পাইছেন আপনি?
আমি পুরোটাই পাইছি।
এই বাটপার অফিসার কত সুন্দর করে ফোন দিয়ে তার মোবাইলে কল করে ওই মহিলার সবকিছু জেনে নিল, কোথায় কোথায় থেকে টাকা তুললো, টাকা কত টাকা আছে।
জি জি, ইনশাআল্লাহ পুরোটা
সে এত ভালো মানুষ,
এর বুলি দিয়ে সুন্দরভাবে কথা বলে মানুষের মন জয় করে তাদের পকেট খালি করে। বন্ধুরা, এরকম বাটপার সিটারের কাছে পড়তে যাবেন না, তাহলে আপনার পকেটের টাকাও খালি হয়ে যাবে। যাকে তাকে বিশ্বাস করবেন না।
জানছিলাম ওই ইসের থেকে একদম খুঁজে খুঁজে আর কি বলে।
অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন।
খুঁজে খুঁজে আপনাকে বের করলো, তার ইয়েটা কি, তার ইন্টারেস্টটা কি? আপনার একজন খুঁজে খুঁজে বের করলো যে এখানে চিকিৎসার টাকা পাওয়া যায়, তার কোনো ইয়ে নাই, ইন্টারেস্ট নাই।
বন্ধুরা, এরকম বাটপার চিটারের কাছ থেকে দূরে থাকবেন, বিরত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।
আর্থিক সমস্যা ছিল।